আট ঘন্টার মধ্যে যদি পুরো সিলেবাস শেষ করতে চাও তাহলে পুরো সিলেবাসটাকে পাঁচ ভাগে ভাগ করো এবং প্রত্যেকটা ভাগকে এক ঘন্টায় কমপ্লিট করার চেষ্টা করো। এই মুহূর্তে সময় যেহেতু খুব কম আছে তাই ধরে ধরে পড়ার কোনো দরকার নেই। তাহলে এই পাঁচ ঘন্টার মধ্যে সমস্ত পড়াটা একবার পড়ে নিলে, এবার বাকি তিন ঘন্টায় সেই পড়াগুলোই বারবার রিভাইজ করে নাও। তাহলে এই আট ঘন্টা যখন পড়াশোনা করবে তখন তিনটে জিনিস অবশ্যই ফলো করবে। নাম্বার ওয়ান, তোমরা এই মুহূর্তে শুধু সেই অ্যান্সারগুলোই পড়ো যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি। এবার কোনগুলো ইম্পর্টেন্ট অ্যান্সার তা তোমাদের টিচারদের থেকেও জেনে নিতে পারো। এছাড়া ইউটিউবে তোমার ক্লাস এবং সাবজেক্ট লিখে সার্চ করো, তাহলে অনেক ভিডিও পেয়ে যাবে যেখানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা সহজেই জানতে পারবে। সেগুলোর সাথে সাথে তোমরা নোট করে নাও, তাহলে সহজেই বুঝতে পারবে যে শুধু কোনগুলো পড়তে হবে। নাম্বার টু, এই মুহূর্তে সময় যেহেতু কম আছে তাই ভুলেও নোটস বানাতে যেও না। নোটস যদি আগে থেকে বানানো থাকে তাহলে সেই নোটস থেকে পড়ো, আর না হলে বই থেকেই পড়াশোনা করো। তোমাদের যেই পড়াগুলো সহজ মনে হবে প্রথমে সেই পড়াগুলোই কমপ্লিট করে নাও, তারপর কঠিন পড়াগুলো তোমরা কমপ্লিট করো। নাম্বার থ্রি, প্রত্যেক দশ মিনিট অন্তর ফোনে অ্যালার্ম দিয়ে রাখো, কারণ পড়তে বসলে আমরা মাঝে মাঝেই অন্যমনস্ক হয়ে যাই এবং সারাদিনে কী কী করলাম সেইগুলো নিয়েই ভাবতে থাকি। কিন্তু হঠাৎ করে যখন ফোনে অ্যালার্ম বেজে উঠবে তখন পড়ার কথা আবার খেয়াল আসবে, ফলে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবে। Jege Otho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যদি আট ঘন্টার মধ্যে পুরো সিলেবাস শেষ করতে চাও তাহলে তাড়াতাড়ি কিভাবে মুখস্থ করতে হয় সেটা তোমাদের শিখতে হবে। এর জন্য দুটো পদ্ধতি তোমাদের অবশ্যই ফলো করতে হবে। নাম্বার ওয়ান, পড়াশোনার মহল তৈরি করো। তোমরা যেখানে পড়তে বসো সেই জায়গাটা একদম পরিষ্কার রাখো এবং সেই সব জিনিসই পাশে রাখো যেগুলো পড়তে বসে কাজে লাগবে, তাহলে পড়ার সময় বারবার উঠতে হবে না। তোমরা চেষ্টা করো সেই সময় পড়তে বসার যখন চারপাশের পরিবেশ একদম শান্ত থাকে, তাহলে পড়ায় মনোযোগ দিতে কোনো অসুবিধেই হবে না। নাম্বার টু, এই মুহূর্তে পড়া বাকি আছে বলে বসে বসে টেনশন করলে চলবে না। তোমরা যদি টেনশন করো তাহলে যা যা মুখস্থ করেছিলে তাও ভুলে যাবে। তাই টেনশন করার পরিবর্তে তাড়াতাড়ি পড়া মুখস্থ করো। তোমরা কখন কি পড়বে তা আগে থেকে প্ল্যান করে রাখো এবং যেই পড়াগুলো বেশি বাকি রয়েছে তার জন্য বেশি সময় রাখো। তোমরা যদি প্ল্যান অনুযায়ী পড়াশোনা করো তাহলে পড়াগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা যদি জানতে চাও যে পরীক্ষার দিন সকালে কি পড়তে হবে তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি এক বছরের পড়া একদিনেই কমপ্লিট করতে চাও তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।